কি গভীর নাকি? হ্যাঁ, এই আমাকে এই সেটা বোনো ঠাড়া মার, তাহলে পাঁচশো টাকা কিনে দিলাম।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাব হুগলি ওয়াটার park. তো বন্ধুরা, আমরা সমুদ্রগড় থেকে এখন ট্রেনে উঠবো, তো হুগলিতে নামবো, তো ওখান থেকেই যাবো অ্যাকোয়া মেরিনায়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমরা park এর ভেতরে ঢুকে পড়েছি টিকিট কেটে। তো আমাদের টিকিট লেগেছে এক একজনের পাঁচশো টাকা করে। আর দেখো বন্ধুরা, ঢুকতেই আমাদের ব্যাগগুলো চেক করে নিল, তো দেখলো কিছু আছে কি না। তো বন্ধুরা ঢুকতেই দেখো এখানে কত সুন্দর একটা সুইমিং পুল, এটাই হলো প্রথম। তো তার আগে আমি একটা ওয়াটারপ্রুফ কভার কিনে নিলাম। এখানে এই ওয়াটারপ্রুফ কভারটা আমার নিল একশো কুড়ি টাকা করে। আর এখানে দেখো লকারের জন্য এখান থেকে চাবি নেবো। তো এখানে একটা লকার নিলে একশো টাকা করে পড়বে। তো আমরা একটা লকার নেবো, তো একটা লকারেই আমাদের সব হয়ে যাবে।
এই যে হাই করে দাও একবার। তো এই যে লকারে সব রাখতে গেল জিনিসপত্র, ঠিক আছে। এইদিকে মাঠ আছে। তো গাইজ আমরা চলে এসেছি এখন, ঠিক আছে। ঝাপাঝাপি হবে,
অ্যাকোয়ামারিনাতে ভীষণ মজা হবে, ভীষণ। আর একটু দেরি হয়ে গেছে আসতে না কোথাও, অনেক দেরি হয়ে গেছে, একটা এখন দেড়টা বাজে, তো প্রচন্ড দেরি হয়েছে, কিন্তু আমরা পুরো মজা করে যাবো, যে কটা টাকা দিয়েছি সব উসুল করে যাবো সবাই মিলে।
দেখা যাক। অনেক দেরি হয়ে গেছে, এখন একটা বাজে। তাহলে
এই যে তিন ঘন্টা সময় আছে, দেখতে থাকো ব্লগ।
হাতে সময় আছে তিন ঘন্টা, ঠিক আছে। তো দেখা যাক। অঙ্কি কই? আজকে অঙ্কি দেখ।
তো বন্ধুরা এই যে আমরা এখন ঘুরি আর এই যে এটা এখন বন্ধ আছে, এটাও বন্ধ। শুনো নাচো, হ্যাঁ কি নিবা? এই পড়ে যাবা।
ওইটাই উঠতে পারবে না বাবা, ভয়। ওই দিকে স্লিপার আছে, ওই দেখ, ওই স্লিপার।
চলো দেখো, এটা পিপিরা নামছে।
আমার দিকে তাকাও, সরো তুমি, আমার দিকে তাকাও, এই দেখো।
এই দেখো, এই দেখো,
তো বন্ধুরা, এর আগের বার যখন এসেছিলাম এইগুলো সব অন ছিল, তখন দেখছি বেশিরভাগই অফ হয়ে আছে। তো শুধু এইটাই চলছে, গান বাজছে এখানটায়। তো এখানেই ভিড় মারাত্মক, আর বাকি যেগুলো আছে সব এখন অফ হয়ে আছে। তো এই যে এটা এখন বন্ধ হয়ে আছে, কেন জানি না। তো চলো ওখানে আবার যাওয়া যাক। হ্যাঁ, শিখতে পারবে।
তাহলে পাঁচশো টাকা কেন দিলাম? এই গরম জল, ওইটা ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাকে এই সেটা বলো আমার। কেন বলতো?
বাপ রে বাপ,
এইটা ভালো, আগে করে কষ্ট ছিল।
শুনো এইদিকে তাকাও,
তারা তো তুলতে পারবি।
শুনো
দাঁড়া,
কেমন লাগছে তোমার?
দেখেছো এখানে বেবিদের জন্য park করা আছে।
আসতে।
হ্যাঁ, হেভি লাগছে।
হ্যাঁ হেভি লাগছে।
নাও নাও, হ্যাঁ নাও,
ওই দেখো আসছে অঙ্কিতা,
হ্যাঁ নাও, মামাম দোল খাচ্ছে।
আসতে
তুমি কোথায় এসেছো? বলো park. তোমার মজা লাগছে? মা মেয়ে দোল খাওয়া বাকি আয় পিঠা এ আসছে।
আসতে, মেয়েকে ধরো।
বাহ, এটাই তো ভীষণ মজা।
এই কেমন লাগলো?
মাথার খুলিটা জাস্ট ফাটতে বাকি ছিল, ব্রেন ঘুরে গেছে।
হ্যাঁ
এটা ভালো, এটা ভালো, আমার মাথা ঠিক।
ওই ওই ওইটা দিয়ে, ওইটা দিয়ে ঘুরে ওঠ। শুনো শুনো আমার দিকে তাকাও, কেমন লাগছে তোমার এখানে?
থাক, আর একটা জামা আছে। কেমন লাগছে? মজা লাগছে? খুব মজা লাগছে?
নামবে জলে? এই জলে
জলে নামবে আর?
ভিজে যাবে, ঠান্ডা লাগবে।
বাবা থরথর করে কাঁপছিল মেয়ে আমার।
হ্যাঁ তোমরা যা করছিলে জলে নেমে।
তো বন্ধুরা, এই ওয়াটার park টা ওপেন হয় দশটা থেকে আর বন্ধ হয় একদম পাঁচটায়। তোমরা যদি আসো সারাদিন একদম ফুল মজা করতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।